জামাই ষষ্ঠী বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই তিথি মেনে এখন ঘরে ঘরে চলছে জামাই ষষ্ঠীর উৎসবের আমেজ। তবে জামাই ষষ্ঠীর অন্যতম আকর্ষণ হলো ভুরি ভোজ। জামাই বাবাজিকে সন্তুষ্টি করতে এদিন কোনো কিছুতেই খামতি রাখেন না শ্বশুর শাশুড়িরা। তাই তো অস্বাভাবিক মূল্য বৃদ্ধিকে উপেক্ষা করে জামাই ষষ্ঠীর দিন প্রতিটি বাজারে লক্ষ্য করা গেল উপচে পড়া ভিড়।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে অন্যতম একটি অনুষ্ঠান হলো জামাই ষষ্ঠী। প্রত্যেকটি বাঙালি বাড়িতে একেবারে বাঙালিয়ানা মতি দিনটিতে জমজমাট আয়োজন। ষষ্ঠী পুজো থেকে শুরু করে একেবারে ভুরি ভোজ সবেতে আয়োজন একেবারে জমজমাট। তাই বাজারেও তার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা গেল। তিথি অনুযায়ী বুধবার জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে জামাই বাবাজিকে সন্তুষ্টি করতে প্রতিটি পরিবারে এলাহি আয়োজন, বিশেষ করে ভুরি ভোজ। তাই চাহিদা যোগান দিতে সময় মতো বাজারে হাজির হয়ে যায় প্রতিবারই প্রয়োজনীয় জিনিসগুলো। এদিনও তার ব্যতিক্রম হলো না। সকাল থেকে রাজ্যের বাজারগুলিতে ষষ্ঠী পূজার বিভিন্ন সরঞ্জাম সহ পুজোতে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন দোকানিরা। ব্যবসা বাণিজ্য সম্পর্কে বলতে গিয়ে দোকানিরা জানান, মোটামুটি ভালোই হচ্ছে এবারের বিক্রি কিনি। বাঙালি ভুরি ভোজে বা জামাই ষষ্ঠী অন্যতম উপাদান বলা যেতে পারে ইলিশ মাছ। এদিন রাজধানী আগরতলা বাজার ইলিশ মাছেরও যথেষ্ট চাহিদা ছিল, কারণ খাওয়ার কথা উঠলেই মাছের রাজা ইলিশের নাম তো আসবে। এবছর জামাই ষষ্ঠী উপলক্ষে বাজারে এসেছে বাংলাদেশের ভালো ইলিশ। অন্যান্য বছরের তুলনায় এবারের ইলিশগুলি যথেষ্ট ভালো বলে অভিমত দোকানির। তবে ওজন অনুযায়ী মাছের দাম পৃথক পৃথক। রাজধানী বাজারগুলিতে বড় মাপের ইলিশগুলি প্রায় 1800 টাকা দরে বিক্রি হয় বাজারে। ছোট মাপের ইলিশ বিক্রি হয় 1400 থেকে 1500 টাকা দরে। বাজারে চাহিদাও যথেষ্ট রয়েছে বলে জানিয়েছেন ইলিশ বিক্রেতারা। একইভাবে অন্যান্য মাছের চাহিদাও ছিল বেশ ভালো। সঙ্গে পালা দিয়ে বিভিন্ন ধরনের ফল থেকে শুরু করে মিষ্টির দোকানগুলিতেও ক্রেতাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সব মিলে বলা যায় এবারে জামাই ষষ্ঠীর বাজার যথেষ্ট ভালো ছিল রাজধানীতে।
বাজার মোটামুটি ভালোই, বাজারের রেটও সেফ আছে। একটা আছে 1800, একটা আছে 1500, একটা 1200, এই রেটে বেচতেছে। তবে মাছ বালাইছে এবার, এবার অন্যান্য বছরের তুলনা মাছ খুব সুন্দর মাছ এসে, ভালো মাছ এসে আর কি।
আর মোটামুটি ভালোই আছে। মাছ আছে 1 কেজি, 1 কেজি 100, 2 কেজি ওজনে 2 কেজি 300, এর মধ্যে পদ্মার অরিজিনাল পদ্মার কাঁচা মাছ, ফ্রেশ মাছটা আইছে আর কি, ভালো মাছ আইছে।
তো আরম্ভ হয়েছে না, 160 আস্তা আর হইছে দেশি হইছে 600 টাকা। আর খুচরি বাজার আরম্ভ হয়েছে, আরম্ভ হয়েছে।
গেছে বার কিরকম হইতো?
গেছে তো ভালো হয়েছে মোটামুটি।
Bureau report, search India TNN.